হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হইতেছে ময়মনসিংহ শহরের বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলাতে আসলাম, অনেক অনেক মানুষের ভিড় হয়েছে, তো অনেক মজা করলাম। অনেক সুন্দর সুন্দর মেয়েরাও আছে, দেখতে পারতেছেন। আর প্রচণ্ড ভিড়, খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে দেখার মতো। তো আমিও দেরি করলাম না। তো বন্ধুরা সবাই চলে আসেন, আমিও চলে আসলাম। তো শুক্রবার, পবিত্র শুক্রবার, আমিও ছুটির দিনে আমি চলে আসলাম বাণিজ্য মেলা দেখার জন্য। তো এখানে অনেক অনেক মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, মাটির ব্যাংক, আপনার পিঠা বানানোর বিভিন্ন ধরনের যন্ত্রাংশ। এবং এখানে দেখতে পারতেছেন বন্ধুরা বিভিন্ন ডিম সিদ্ধ করতেছে, এখানে ঝালমুড়ি বিক্রি হইতেছে, ফুচকা বিক্রি হইতেছে। তো আশেপাশের দিকটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখতে পারবেন বিভিন্ন রকমের মার্কেট তৈরি হয়েছে, শিশুদের জন্য সুন্দর সুন্দর খেলনা এবং অনেক রকমের পোশাক আশাক অনেক কিছুই রয়েছে এই বাণিজ্য মেলায়। এবং বাণিজ্য মেলায় প্রচুর প্রচুর মানুষ হয়েছে, এতটা ভিড় হয়েছে যে আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এখানে নারী পুরুষ আপনার কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তারা বাণিজ্য মেলা দেখতে এসেছে। আমি এখন চলে যাব বাণিজ্য মেলার মেন গেটে। মেন গেটে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আপনার বিভিন্ন রকমের পিঠা পাওয়া যাচ্ছে। দোকানের নামকরণ করা হয়েছে পিঠা উৎসব। তো এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের ভাপা পিঠা, পুলি পিঠা, আপনার বিভিন্ন রকমের ফুল পিঠা। তো এখন চলে যাব বাণিজ্য মেলার মেন গেটে। তো মেন গেটে যাওয়ার পর দেখতে পেলাম এখানে অনেক অনেক মানুষের সমাগম এবং এখানে অনেক সুন্দরী সুন্দরী মহিলারা আছে, আপনারা দেখেন বন্ধুরা। তো মেন গেটে চলে গিয়ে দেখাবো আমি আপনাদেরকে কি কি আছে সেই বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় এখানে দেখেন ইউ বিভিন্ন রকমের মার্কেট তৈরি হয়ে গেছে এবং দেখার মতো অনেক সুন্দর সুন্দর ফুলও আছে। তো আমি দেরি করলাম না, কিছু ফুল কিনে নিলাম। কিছু ফুল কেনার পর তারপর চলে গেলাম আইসক্রিম। তো সেবয়ের আইসক্রিম আমার খুবই প্রিয়, তাই সেবয়ের একটা কোন আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খাবার পর এখন আমি চলে যাব আরেকটু ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আপনার সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আপনার এখানে বাণিজ্য মেলা দেখতে এসেছে। তো এখানে একটা পানির ঝর্ণা দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটা পানির ঝর্ণা। তো ব্লু স্কাই, অনেক সুন্দর সুন্দর মার্কেট তৈরি হয়েছে, এখানে অনেক মানুষের সমাগম। তো প্রতিদিন আপনার আনুমানিক চার থেকে পাঁচ হাজার লোক এখানে দেখতে আসে এই বাণিজ্য মেলায়। খুব সুন্দর মনোরম একটা পরিবেশে এই বাণিজ্য মেলাটি। এটি আপনার ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের এক সাইডে পড়েছে, এটি আপনার কাছারিঘাট বলতে পারেন। দূরে দেখা যাচ্ছে বন্ধুরা ময়মনসিংহের ঐতিহ্যবাহী পিঠাঘর। তো পিঠাঘর অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাবো আশেপাশের যে সুন্দর সুন্দর রকমারি মার্কেট তৈরি হয়েছে।
বাণিজ্য মেলায় কী কী পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলে যাব, এখানে কিন্তু চাপ, রুটি, এখানে বিভিন্ন রকমের চিকেন। তো চিকেন চাপ খাওয়ার পরে আমি চলে যাব সামনের দিকটাতে। এখানে দেখেন অনেক অনেক মানুষের সমাগম। তো সামনের গেটটাতে আমি দেখাবো এখানে কি হচ্ছে। এখানে দেখতেছেন হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই খাওয়ার পর চলে যাব অন্য একটা ফুড টেস্ট করার জন্য। তো এখানে সামনে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ ঐতিহ্যবাহী পিঠাঘর, আর ওদিকে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ আচারঘর। তো আমি আজকে আমি বাণিজ্য মেলায় এসেছি, সব ধরনের খাবার টেস্ট করব। সব ধরনের খাবার টেস্ট করার পর তারপর আমি বাণিজ্য মেলাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আস্ত বড় একটি কুমির এবং সামনের দিকটাতে আপনার কুমির রাখা হয়েছে। এটি আপনার খেলনা, এটা ট্রেন জাতীয় একটা জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কুমির। তো এটার পিঠে চড়ে আপনার বসেছে অনেক অনেক মানুষ বাচ্চাদেরকে নিয়ে। এটি আসলে বাচ্চারা অনেক অনেক আনন্দ পেয়ে থাকে। তো এখানে দেখতে পারতেছেন অনেক রকমের পিঠা, বিভিন্ন রকমের সুস্বাদু খাবার আপনার রেডি করা আছে। যদি বাণিজ্য মেলায় এসে আপনারা যদি বিভিন্ন রকমের রকমের পিঠা এবং সুস্বাদু খাবারগুলো টেস্ট না করেন তাহলে কিন্তু বাণিজ্য মেলার আসল মজাটাই হারিয়ে ফেলবেন। তো এখন কিন্তু এই যে খেলনা ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখানে দেখেন বাচ্চারা খুবই খুবই আনন্দ নিতেছে। হ্যাঁ, আমার খুবই ভালো লাগতেছে। অনেক অনেক মানুষ আসলে বাণিজ্য মেলা দেখতে এসে আমার কিন্তু অনেক অনেক ভালো লাগছে। এবং বন্ধুরা, আমি কিন্তু চেষ্টা করতেছি আমি আপনাদেরকে বাণিজ্য মেলাটা কেমন হয় ঠিক সেটাই কিন্তু আমি আপনাদেরকে আজকের ব্লগ ভিডিওতে দেখাইতেছি। আপনারা যারা কাজের জন্য বিভিন্ন জায়গায় আছেন, আপনারা ময়মনসিংহে বাণিজ্য মেলায় আসতে পারতেছেন না, তাই এই ব্লগ ভিডিওটা আপনাদের জন্য করা, যাতে আপনারা ব্লগ ভিডিওটিতে বিভিন্ন রকম সুন্দর সুন্দর অংশগুলো যাতে আপনারা দেখতে পারেন, সেই জন্য কিন্তু এই ব্লগ ভিডিওটি করা। তো এখানে দেখতে পাচ্ছেন নৌকা বাইচ, নৌকা কে কে নৌকা বাইচ চলেছেন। তো আমি কিন্তু অনেক অনেক এক্সাইটেড, এই বাইচটি কিন্তু খুবই এক্সাইটেড, অনেক ভয় লাগে আমার। তো নৌকাটিতে আমি উঠেছিলাম, অনেক অনেক ভয় পেয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই নৌকাতেও উঠতে চান আপনারা চলে আসবেন। তো খুবই অল্প এন্ট্রি ফ্রি। এখানে দেখতে পারতেছেন টিকিট অনলি অন পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকার মাধ্যমে কিন্তু আমি নৌকায় উঠেছিলাম। তো অনেক অনেক মজা করেছি। তো আপনারা চাইলে কিন্তু উঠতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনের দিকটাতে দেখতে পারতেছেন এখানে কিন্তু বিভিন্ন রকমের আচার পাওয়া যায়, বিসমিল্লাহগড় আচার। তো আচার কিন্তু আমি খেলাম। আচার খাওয়ার পর চলে গেলাম সামনের দিকটাতে। এইদিকে কিন্তু দেখা যাইতেছে বন্ধুরা এখানে চরকি। তো সেই আমার সব থেকে এক্সাইটেড চরকি। তো এই চরকিতে উঠে আমি এতটাই ভয় পেয়েছিলাম, তো আমার কাছে মনে হয়েছিল যেন আমার আত্মাটা বেরিয়ে যাচ্ছে। অনেক অনেক ভয় পেয়েছিলাম। খুবই এক্সাইটেড একটা জিনিস। যারা যারা এই চরকি না চলেছেন আপনারা খুবই খুবই মিস করবেন। তো এখানে দেখতে পারতেছেন বিভিন্ন রকমের খাবার রয়েছে। তো এখানে অনেক মানুষ রয়েছে, অনেক নর নারী সবাই কিন্তু এই বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে। তো চরকিটা আমি আপনার আপনাদেরকে দেখাবো কিভাবে চরকি চড়ে। তো অনেক অনেক মজা করতেছে মানুষ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পিঠা, এখানে খুরমা, বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় জিলাপি, অনেক অনেক ফ্রাই জাতীয় জিনিস রয়েছে। এগুলো খেতে অনেক মচমচে এবং সুস্বাদু। তো আমি কিন্তু এগুলো সবগুলোই কিন্তু একটা একটা করে খেয়ে নিয়েছি। তো অনেক অনেক ভালো লেগেছে। তো সামনের দিকে দেখতে পারতেছেন তান্দুরি চা। তো তান্দুরি চা অসাধারণ লেগেছে আমার কাছে বন্ধুরা। আপনারা চলে আসবেন, একটি মাটির পাত্রতে আপনার তান্দুরি চা বানিয়ে থাকে চাচারা। তো এখানে ডিম সিদ্ধ আছে, ডিম সিদ্ধও খেলাম। তারপর দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ আছে এখানে। আর একটু এক সাইডে নিয়ে যাব আমি আপনাদেরকে। এই এলাকাটি সিসি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো সবাই খুবই সাবধানে চলাচল করবেন, কারণ এখানে কিন্তু চিটার বাটপার রয়েছে, আপনার পকেট মেরে দিতে পারে। তো খুব সাবধানে থাকবেন বাণিজ্য মেলায় এসে। এখানে বাচ্চাদের জন্য কিন্তু জাম্পিং সিস্টেম করা আছে, এখানে বাচ্চারা খুবই আনন্দিত করতেছে। তো এরা কিন্তু জাম্পিং করতে অনেক অনেক ভালো লাগে বাচ্চাদের কাছে। তো বন্ধুরা, জাম্পিংটা আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে করাতে পারেন জাম্পিং। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হাঁস রয়েছে, বাচ্চাদের পানিতে হাঁস চড়ায়। তো দেখতে পাচ্ছেন কিভাবে তারা হাঁস চড়তেছে। হ্যাঁ, খুবই খুবই এক্সাইটেড, খুবই একটা মজার এক্সাইটেড, খুবই মজার মজার একটা জায়গা বাচ্চাদের জন্য বিশেষ করে। আপনার এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু উপরে উঠে তারপর নিচে নামতেছে। এটা এই আপ ডাউন খেলাটি কিন্তু বাচ্চাদের জন্য অনেক অনেক সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু অনেক নরম এবং তুলতুলে একটা জায়গা। তো এটাতে কিন্তু বাচ্চারা উঠে খুবই খুবই আনন্দিত হবে। আপনাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে আসবেন, খুবই খুবই ভালো লাগবে। সত্যি বলতেছি, আপনারা যারা এখনও ময়মনসিংহের ঐতিহ্যবাহী বাণিজ্য মেলায় না এসেছেন তারা কিন্তু অনেক অনেক মিস করবেন বন্ধুরা। তো আপনারা চলে আসবেন এরকম সুন্দর এবং মনোরম একটা পরিবেশে। তো বাণিজ্য মেলাটি আপনার কিন্তু বেশিরভাগ বাচ্চাদের জন্যই কিন্তু আপনার করা হয়েছে, কারণ বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনা এবং অনেক অনেক রকমের বিনোদনমূলক জিনিস তৈরি করা হয়েছে এই বাণিজ্য মেলায়। এবং কেনাকাটার জন্য বিভিন্ন রকমের মার্কেট, আপনার স্যুট কোট সব কিছু কিন্তু পেতে পারেন। তো মোবাইলটি আমার সামনে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আজকে ব্লগ ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি আর কিছুক্ষণ আছি আজকের এই ব্লগ ভিডিওতে, আমি আপনাদেরকে আরও কিছু অংশে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সামনের দিকটাতে আমি হেঁটে যাচ্ছি বাণিজ্য মেলা। তো সামনের দিকটাতে আমি আপনাদেরকে দেখাবো যে ঠিক কি কি আছে এখানে। এখানে আগের মতো করে এখানে একটা ট্রেন গাড়ি আছে বাচ্চাদের জন্য, ট্রেন গাড়ি। তো আপনাদের বাচ্চাদেরকে যদি এখানে নিয়ে আসেন অবশ্যই এই ট্রেন গাড়িটি ঘুরে ঘুরে দেখাবেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা এখনও ময়মনসিংহ ঐতিহ্যবাহী বাণিজ্য মেলায় আসেন নাই, আপনারা প্লিজ প্লিজ আপনারা মিস করবেন। আপনারা সবাই চলে আসবেন ঐতিহ্যবাহী বাণিজ্য মেলায়। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার দাবারের পাশাপাশি বিভিন্ন রকমের পোশাক আশাক পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতেই পারতাছেন বন্ধুরা, এখানে বিভিন্ন ফলের রস দিয়ে কিন্তু বিভিন্ন রকমের জিনিস বানানো হয়। আপনারা এই জিনিসটা একটু ট্রাই করে দেখবেন। বিভিন্ন ফ্রুট জুস খুবই সুস্বাদু একটি খাবার। আমি কিন্তু এটা খেলাম, আমার কাছে অসাধারণ লেগেছে বন্ধুরা। আপনারা চাইলে ট্রাই করে নিতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সামনের দিকে দেখতে পাচ্ছেন এটা মার্কেট, এটা আপনার বিভিন্ন কসমেটিক্স মার্কেট। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা আছে, এখানে কসমেটিক্স জিনিসপত্র আছে মহিলাদের জন্য, এখানে আছে মিষ্টি জাতীয় খাবার আছে। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এসে এখান থেকে বিভিন্ন রকমের খেলনা কিনে দিতে পারেন এবং বিভিন্ন রকমের ভালো ভালো খাবার আছে, আপনারা কিন্তু চাইলে খেতে পারেন বাণিজ্য মেলায় এসে। আপনারা অনেক অনেক ভালোভাবে উপভোগ করতে পারেন এই বাণিজ্য মেলাটি। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের অনেক অনেক মানুষ আছে। হ্যাঁ, বিভিন্ন রকমের পুতুল বাচ্চাদের জন্য। হ্যাঁ, সামনের দিকটাতে কসমেটিক্সের দোকান। এখানে কি সুন্দর সুন্দর, এই দেখেন নায়িকা কারিনার ছবি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কসমেটিক্সের মালামাল। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর মেয়েরাও আছে। তো বন্ধুরা, আপনারা সবাই চলে আসুন বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা হচ্ছে মিলন মেলা, সবার মেলা। সামনের দিকটাতে দেখতে পাচ্ছেন অলকট পর্দার মেলা, খুবই সুন্দর একটা এক্সাইটেড জায়গা। এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু আপনি টিভি, ফ্রিজ, আপনার বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবেন। এখানে কিন্তু মূল মার্কেটের থেকে কিন্তু অনেক অনেক দাম কম, আপনারা চাইলেও কিন্তু কিনতে পারেন এখান থেকে টিভি, ফ্রিজ। এখানে পর্দা আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের ওয়ালকট আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা জিনিসপত্র আছে। তো এখানে আসলে আপনার মনটা আশা করি আপনার অনেক অনেক ভালো লাগবে, কারণ বাণিজ্য মেলা আসলে সত্যি একটা মিলন মেলা। এখানে আসলে আপনার মনটা চাঙ্গা হয়ে যাবে বন্ধুরা, আপনারা চাইলেও আসতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক সুন্দর একটা জায়গা, এক্সাইটিং জায়গা। তো এরকম ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন এবং এই ধরনের ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।